নমস্কার বন্ধুরা, দত্ত কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো মাটন বিরিয়ানি। এই দেখো মটন, আমি বাবাকে বলেই দিয়েছিলাম মোটা মোটা পিস আনবে। আর এখানে মশলাটা করে রেখেছি, আদা রসুন পেঁয়াজ, হাঁসের ডিম দেব, পেঁয়াজ কুচি আর এই আলু। বিরিয়ানিতে আমি এই মশলাটা ব্যবহার করি। এখানে মাংসটা ধুয়ে আদা রসুন পেঁয়াজ লঙ্কা বেটে নিয়েছি, জিরে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা তেল, লবণ, হলুদ আর বিরিয়ানি মশলা দিয়ে এটা মেখে রেখে দেবো। একটু টক দইও দিয়েছি এতে। ভালোভাবে মেখে ফ্রিজের মধ্যে রেখে দেবো এক ঘন্টা। মাখা হয়ে গেছে, এবার আমি ঢেকে ফ্রিজের মধ্যে রেখে দেব। বাসমতি চালটা ভালোভাবে ধুয়ে রেখে দিলাম, দু তিনবার ভালোভাবে ধুয়ে নেব। এটা দশ মিনিট রেখে দেব ধুয়ে। আমার ভাতটা হয়ে গেছে। আর এখানে ডিম আর আলুটা সিদ্ধ করে রেখেছি। পেঁয়াজটা লাল করে ভেজে নিলাম। এখানে ডিম আলুটাও ভাজা হয়ে গেছে। দেখো ডিম আলুগুলো ভাজা হয়ে গেছে। বিরিয়ানি মশলা দিয়ে মাংসটা ভালোভাবে কষাতে থাকবো। আমি কিভাবে বিরিয়ানিটা সাজিয়েছি দেখে নাও। এক হাতে মোবাইল ধরে আর এক হাতে সাজানো খুব অসুবিধা হলো, তার জন্য আমি সাজিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমার বিরিয়ানি এবার খেতে দেব।
পেনটা পেনটা ব্লক করে দিস.
মনে রেখো, বড় স্বাদে করা চায়ের আয়োজন।
কেন ডেবিট কার্ড লাগবে? পয়সা দিবে আমাকে।